বোড়াল গ্রামের এক অতি পুরনো ঐতিহ্য এই প্রাচীন জোড়াশিব মন্দির, যদিও এখন তার ভগ্নদশা। আদি শিব মন্দিরের পাশেই চড়কের মেলা বসে, আর এই মাঠটার নাম বকুল মাঠ। কিছুদিন আগে পর্যন্ত এখানে একটি প্রকাণ্ড বকুল গাছ ছিল। আমফান ঝড়ে সেই গাছটি এখন ভেঙে গেছে। তারপরে এই নতুন গাছটি লাগানো হয়েছে। পাশে একটি মদনমোহনের পারিবারিক মন্দির রয়েছে। বিকেলে যখন মেলা বসবে তখন বিগ্রহ এখানে এনে বসানো হবে। গ্রামীণ ঐতিহ্য মেনে এখনও এখানে পুরনো দিনের সেই হাত টানা নাগরদোলাই চলে। সকলের কাছে অনুরোধ, মেলাটিকে একবার দেখে আসুন। আসুন সকলে মিলে আমরা পুরনো ঐতিহ্যকে রক্ষা করি।